গরমে নাজেহাল সাধারণ মানুষ, তার উপর ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ না থাকায় সমস্যায় পড়েছে এলাকার মানুষেরা। বিদ্যুৎ দপ্তরের অভিযোগ জানিয়েও কোনো লাভ না হওয়ায় এলাকার মানুষেরা একত্রিত হয়ে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে কালিয়াগঞ্জ শহর লাগোয়া ধনকৈল অঞ্চলের নাসিরহাট এলাকায়। স্থানীয় মানুষদের অভিযোগ, লোডশেডিংয়ের সমস্যা আজকের নয়, বহুদিনের মাঝে মধ্যেই তাদের এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। তারপর আশেপাশের এলাকার বিদ্যুৎ থাকলেও তাদের এলাকায় বিদ্যুৎ থাকে না। বিদ্যুৎ দপ্তরে লিখিতভাবে অভিযোগ করলেও কোনো সুফল বেরিয়ে আসেনি। কয়েকদিন যাবৎ গরমের কারণে এমনিতেই মানুষ অতিষ্ঠ, তার উপরে বিদ্যুৎ না থাকায় চরম সমস্যায় পড়েছে এলাকার মানুষেরা। তাই বাধ্য হয়ে এলাকার মানুষেরা একত্রিত হয়ে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। বেশ কিছু সময় আলোচনার পর থানার আইসি দেবব্রত মুখার্জি মোবাইলে বিক্ষোভকারীদের আশ্বাস দিলে পথ অবরোধ উঠে যায়। যদিও বিদ্যুতের সমস্যার সমাধান হয়নি বলে এলাকার একত্রিত হয়ে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেয়।
সমস্যা আমাদের লাইন নিয়ে আমরা বিগত দেড় বছর ধরে দু বছর ধরে কালিয়াগঞ্জ ইলেকট্রিক অফিসকে বলে আসছি যে একটু মেঘ হলে, একটু হাওয়া উঠলে আমাদের লাইন থাকে, আবার ঝড় হোক যাই হোক আমাদের লাইন থাকেই না। বাচ্চা কাচ্চা অসুস্থ রোগী খুব আমরা অতিষ্ঠ। আজকের ডেটে আমরা সন্ধ্যাবেলা একটু খালি মেঘ করলো না করলো তখন থেকে লাইন নেই, বিগত চার ঘন্টা ধরে আমাদের লাইন নেই। আমরা অথচ আমাদের বাড়ির থেকে একশো মিটার আগে লাইন আছে, আমাদের বাড়ির থেকে একশো মিটার পরে লাইন আছে, আমাদের বাড়ির থেকে ডান পাশেও একশো মিটার পরে লাইন আছে, সব দিকে লাইন আছে, অথচ আমাদের লাইন নেই। আমরা বলতে বলতে মানে শিলিগুড়ি থেকে শুরু করে রায়গঞ্জ থেকে সব জায়গায় কমপ্লেন করে আমরা লাইন পাচ্ছি না। আমাদের বক্তব্য হচ্ছে আমরা কি ইলেকট্রিক বিল দেই না? যথারীতি আমরা ইলেকট্রিক বিল দেই। এক মাসের বিল ডিউ হলে আমাদের লাইন কাটতে আসে, তাহলে যদি লাইন কাটা আসে ওদের ক্ষমতা থাকে তাহলে ওরা লাইন কেন দিতে পারবে না? আমাদের সার্ভিস তাদেরকে দেওয়া উচিত। সার্ভিস কেন দিবেন? আমরা দেড় বছর দু বছর ধরে কমপ্লেন করতে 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 আজকে আমরা বিরক্ত হয়ে আজকে আমরা পথ অবরোধ করেছি। আমরা কালিয়াগঞ্জ থানার আইসির মানে উনি বলেছেন যে আপনারা পথ অবরোধ উঠায় দেন, আমরা কালকে দেখছি ব্যাপারটা। কালকে এগারোটার মধ্যে আমাদেরকে ইলেকট্রিক অফিসে ডেকেছে, উনি উনি পার্সোনালি বলেছে যে আমি ব্যাপারটা নিয়ে দেখব। সেজন্য আমরা ওনার কথাতে আমরা আজকে পথ অবরোধ উঠিয়ে দিলাম। কালকে আমরা এগারোটার সময় যাব। যদি এরপরেও যদি না হয়, এই পরিস্থিতি না হয়, তারপরে আমরা গোটা নসিরহাট নসিরহাটবাসী আমরা গোটা এখান থেকে আমরা রোড ব্লক করবো, আরো বড় আন্দোলনে যাব। তারপর কি করার থাকে দেখে নেবো আমরা।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।